একমাত্র দাবি ইন্টারভিউ নোটিশ। আমরা এখন কোনো উপায় না পেয়ে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্ট আমাদের অনুমতি দিয়েছে। আজকে আমরা বেকারের মেলা দিয়েছি। দিদি তো এত মেলা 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 করে, আমরা সেই মেলায় দিদির পথে দাঁড়িয়েছি, দেখি আমাদের ভবিষ্যৎ কোথায় রয়েছে। আর দিদিকে দেখাতে চাই যে দিদি বাজেট পেশ হচ্ছে,
ইন্টারভিউ নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই। কিছু ভাবুন, শুধুমাত্র এই ভাতা দিয়ে এই রাজ্য চালানো যাবে না, শুধু ভাতার দ্বারা এই রাজ্য চলবে না।
আপনারা কিন্তু বলছি উপরে উঠতে থাকুন, উঠতে থাকুন।
বেকারদের জন্য কিছু ভাবুন। আমাদের অবিলম্বে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে আমাদের ইন্টারভিউ নোটিশ দিতে হবে, একটাই দাবি আমার।
দিদি, আপনি যেমন আপনি যেমন কলকাতা বইমেলায় এসেছিলেন, আপনাকে সাদর অভ্যর্থনা আমাদের আমাদের পশ্চিমবাংলার বেকারদের মেলাতেও আপনাকে অভ্যর্থনা জানাচ্ছি।
ব্রহ্মানন্দ মন্ডল।
আপনি আসুন, আপনার কাছ থেকে আমরা উদ্বোধন করতে চাই। চা চা চপ আপনার কাছ থেকে বিক্রি করে আমরা স্বাবলম্বী হতে চাই। সেই উদ্যোগটা আপনি যেখানে পথ দেখাতে চাইছেন, আপনার কাছে আমাদের এই মিডিয়ার মাধ্যমে একান্ত অনুরোধ, আপনি আসুন, আমাদের এখানে দেখা করুন, আপনি আসুন, আমাদের বেকারদের কাছ থেকে চপ খেয়ে দেখুন সেই চপের স্বাদ কতটা।
এটা ঘোরাও, এটা এটা ঘোরাও, বিভিন্ন দিকে ঘোরাও, লাইভ চলছে।
ওনার মিজানুর ইসলাম দু হাজার বাইশ
আজকে বইমেলার বিপরীতে আজকে এই অবস্থা, আজকে আমার আমরা এর জন্য দায়ী নই।
হুম,
আপনারা রাস্তাটা
আমরা রাস্তা ব্লক করবো না।
না, ওই যে আপনাদের সব এগুলো লোক ছেলেগুলো সব উপরে তুলে দিন, উপরে তুলে দিন।
সাংবাদিকরা বাইক নিচ্ছে, আমাদের ছেলেপেলে সরে যাবে।
সাংবাদিক বাদেও আপনাদের অনেকেই আছে, জাস্ট সাংবাদিক আপনি যদি পান কিন্তু আপনারা বাদ বাকিদের কাইন্ডলি উপরে তুলে দিন, বুঝতে পারলেন? আপনাদের জন্য আমরা আছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই আমার দাবি, তোমার দাবি, সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। হায় হায় সরকার, হায় হায় সরকার। আজ আমি একজন দু হাজার বাইশ টেট পাস, আজকে সাত বছর আমরা বসে রয়েছি। আজকে সরকার বাজেট, কালকে বাজেট আছে, আমাদেরকে যত দ্রুত সম্ভব ওনার দশ লক্ষ শূন্য পদের মধ্যে থেকে আমাদেরকে এই শূন্য পদ দিয়ে নিয়োগের জন্য আজকে আমরা এসেছি। আমাদের বইমেলার অপোজিটে এই বেকার মেলার করার আয়োজন হতো না যদি না আজকে আমাদের ইন্টারভিউ নোটিশটা আসতো এবং সঠিক সময় নিয়োগ হতো।
করছি করছি, তোলা আছে, ধরা আছে।
আজকে আমি একটা মেয়ে, আজকে আমাদেরকে মুড়ি চপ চা নিয়ে রাস্তায় বসতে হচ্ছে। আমাদের তো এরকম ভাবে বসার কথা না। আমরা লক্ষ্মীর ভান্ডারের বদলে আমরা চাই এই ভাতা বন্ধ করে বা এই ভাতা কমিয়ে আমাদের নিয়োগ দেওয়া হোক। আমরা উনি দিন বদলে শপথ নিন, উনি বাজেটে আমাদের জন্য শূন্যপদ দিক, আমাদের নিয়োগ দিক, আমাদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করুক। অদিতি কর্মকার।
এবার অরিজিনাল ভাত দেখতে অরিজিনাল
আমার দাবি তোমার দাবি পূরণ নয়, তাই সংগ্রাম সংগ্রাম চলছে, চলবে।
ভিডিও হচ্ছে তো?
মুখ্যমন্ত্রী ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সভাপতির মিথ্যাচার দিনের পর দিন হলো পার, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। প্রতিটি নিয়োগ পায় বাইশ কেন বঞ্চনার, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। শিক্ষকের পথে তাই বেকারেরা আজ লজ্জা, তাই তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই আমার দাবি তোমার দাবি সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। হায় হায় সরকার, হায় হায় সরকার, হায় হায় সরকার।
দিল্লি দেখা শিক্ষা নিন, দিদি এবার নিয়োগ দিন। দিল্লি দেখা শিক্ষা নিন, দিদি এবার নিয়োগ দিন। দিল্লি দেখা শিক্ষা নিন, দিদি এবার নিয়োগ দিন। এই দিল্লি দেখা শিক্ষা নিন, দিদি এবার নিয়োগ দিন। দিল্লি দেখা শিক্ষা নিন, দিদি এবার নিয়োগ দিন। এই ইন্টারভিউ নোটিশ দিন, এই ইন্টারভিউ নোটিশ দিন। এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, পঞ্চাশ হাজার শূন্য পদ। দাবি এক দফা এক, পঞ্চাশ হাজার শূন্য পদ। এই দাবি এক দফা এক, পঞ্চাশ হাজার শূন্য পদ। পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক, নিয়োগ হোক। এই দিল্লি দেখা দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমার দাবি তোমার দাবি শূন্য পদ চাই চাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। এই দিল্লি দেখে শিক্ষা নিন, এই দিল্লি দেখে শিক্ষা নিন, এই দিল্লি দেখে শিক্ষা নিন, এই দিল্লি দেখে শিক্ষা নিন। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। এই দিল্লি দেখে শিক্ষা নিন, এই দিল্লি দেখে শিক্ষা নিন। এই পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। এই দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
আমরা কারা? আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই রাজপথেতে, এই হাইকোর্টে, এই পর্ষদেতে, এই রাজপথেতে, এই আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। এই শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই বছরে তোমার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই বছরে তোমার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
দুজন ঘরে দাঁড়িয়ে থাকো না। পাশাপাশি দুজন
চলবে, চলবে। সভাপতি বার্তা দিন অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে চলবে। পঞ্চাশ হাজার শূন্য পদ শিক্ষামন্ত্রী বার্তা দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
তৈরি করেন।
এই সাতটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে চলবে। চলছে চলবে। সাতটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে চলবে। চলছে চলবে। লক্ষ লক্ষ পদ খালি নিয়োগের বেলা কাজ করা, তাই সংগ্রাম চলছে চলবে। চলছে চলবে। প্রতিটি নিয়োগ পায় বাইশ কেন বঞ্চনা?
আপনারা দেখতে পাচ্ছেন, যারা আসেননি আমি তাদের উদ্দেশ্যে বলছি, আজকে কেন এত সংখ্যা কম আসবে।
বাইশ কেন বঞ্চনা?
যারা বাড়িতে আছেন দেখতে পাচ্ছেন, দেখুন এটা উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে এ নিয়ে এসছে, উত্তরবঙ্গ থেকে বেগুন নিয়ে এসছে। বেগুন দেখতে পাচ্ছেন, এই বেগুন উত্তরবঙ্গ থেকে এসছে। এমন বড় বড় বেগুন কিন্তু আপনারা নর্থ বেঙ্গলে মানে আমাদের দক্ষিণবঙ্গে পাবেন না। এই বড় বেগুনগুলো কিন্তু উত্তরবঙ্গ থেকে এসছে, দেখতে পাচ্ছেন।
ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ
এই ধরো, এই
ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই।
এই ছবি খবর বিরতির পর সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দাবি এক দফা এক। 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 দাবি এক দফা এক।
ওইটা দিয়ে দে।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইভ লাইভ লাইভ।
শট তুলবে ওটা? ক্যামেরা ক্যামেরা তুলবে?
তুলবে? তোলো না না, আমি হ্যাঁ,
তোলো তোলো। তুলতে আমি তো সামনে যাবো ওর জন্য।
তুমি আমাদের ক্যান্ডিডেট নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তোলো, অসুবিধা নেই। আমি তুলতে পারবো না। কোনটা কোনটা দিয়ে কি করতে হবে বলতে হবে।
এই এই যে এইটা দিয়ে এই সবুজ আসলো।
হ্যাঁ, কোনটা কোনটা টিপতে হচ্ছে? ওটা টিপলেই হয়ে যাবে? যতবার টিপবো তত ফটো হবে নাকি?
হ্যাঁ, স্টপ করতে হবে
একটু পরে করে দিচ্ছি।
হায় হায় কি হলো? হায় হায় কি হলো? শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। হায় হায় সরকার, হায় হায় সরকার, হায় হায় সরকার। এই দাবি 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 মনে ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই আমার দাবি তোমার দাবি সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই নোটিশ চাই, নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, এই ইন্টারভিউ নোটিশ চাই।
স্লোগান দাও। আরে দাও না, ওখানে কি আছে?
এই শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। চলছে চলবে। শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। চারটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। চারটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। হায় হায় সরকার, হায় হায় সরকার, হায় হায় সরকার। চারটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। চারটি বছর হলো পার সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে।
দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন, দিল্লি দেখে শিক্ষা নিন। পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই, রাজপথের দাবি ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি এক দফা, দাবি এক দফা, দাবি এক দফা।
ওই আমরা কারা? আমরা কারা?
ডাইনে কারা, বায়ে কারা, আমরা কারা? এই দিল্লি দেখা শিক্ষা নিন, এই দিল্লি দেখা শিক্ষা নিন, এই দিল্লি দেখা শিক্ষা নিন। লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে না, তাই সংগ্রাম চলছে চলবে। লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে না, তাই সংগ্রাম চলছে চলবে। প্রতি টেট নিয়োগ পায়, বাইশ টেট বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে চলবে। প্রতি টেট নিয়োগ পায়, বাইশ টেট বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে চলবে।
প্রতিষ্ঠান করতে হবে।
চলছে চলবে।
এই শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী, তাই সংগ্রাম চলছে চলবে। শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। তোমার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
চাকরি কই, প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি চাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
সভাপতির বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে চলবে। প্রতিটা নিয়োগ নয়, বাইশ কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে চলবে। প্রতিটা নিয়োগ নয়, বাইশ কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষকের পদে নাই বাংলার আজ লজ্জা, তাই তাই সংগ্রাম চলছে চলবে। প্রতিটা নিয়োগ নয়, বাইশ কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষকের পদে নাই বাংলার আজ লজ্জা, তাই তাই সংগ্রাম চলছে চলবে। সাত বছর হয়েছে এখনো পাইনি নিয়োগ দিন, তাই।